জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আয়োজিত আজকের এই ওলামা মাশায়েখ বুদ্ধিজীবী সম্মেলনের মহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমোনাই, আজকের অন্যতম আকর্ষণ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মুআজ্জাজ ওলামা একরাম, সুধী মণ্ডলী, সর্বস্তর ভাইয়েরা, আমি আল্লাহ পাকের কালাম থেকে একখানা আয়াতের কিছু অংশ তেলাওয়াত করছি। আল্লাহ পাকের কালাম থেকে শুধু নসিহত করার জন্য না, নসিহত গ্রহণ করার জন্য। আল্লাহ পাকের কালাম শুধু সাধারণ মানুষের জন্য না, ওলামায়ে কেরামের জন্য। আল্লাহ পাক বলছেন, তোমরা কখনো জালেমের দিকে ঝুঁকে পড়বে না, জালেমের সহযোগী হবে না, জালেমের সঙ্গী হবে না। এখন আমাদের দেশের ইতিহাস হলো, মানুষ জালেমের দিকে ঝুঁকে পড়ার কারণেই ইসলামী হুকুমত কায়েম হচ্ছে না। ঝুঁকে পড়ে কেন? কেন? একটা হলো ভয়ের কারণে, একটা প্রলোভনের কারণে। আমরা ভয়কে যদি জয় করতে পারি, প্রলোভনকে যদি বশ করতে পারি, এই দুইটা বিষয় থেকে আমরা মুক্ত থাকতে পারি, দেশকে মুক্ত করা সম্ভব হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।